আসসালামু আলাইকুম, Sheulyer Ranna Ghore আমি শিউলি আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ছাড়া চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। তেল ছাড়া পুঁইশাক রান্না করার জন্য আমি এখানে একটি কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এরপরে দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছ আর চিংড়ি মাছের যে মাথাটা থাকে সেই মাথাটাকে আমি বেটে নিয়েছি। আর যারা এভাবে এগুলো মাথাটা পছন্দ না করেন তারা অবশ্যই এটা স্কিপ করবেন। আমার কাছে ভালো লাগে তাই আমি বেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে জাল করে নেব। এগুলো জাল করার হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ। এবার এগুলো দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। চিংড়ি মাছটা এভাবে দুইবার প্রথমে কষিয়ে নিতে হবে। দেখুন এগুলো কষানো হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটাও অনেক সুন্দর হয়েছে। এরপরে এর ভিতরে আমি দিয়ে দেব পুঁই শাক। আমি এখানে দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলো। পুঁই শাকটাকে এভাবে আমি এর ভিতরে দিয়ে দেব। আর এভাবে তেল ছাড়া পুঁই শাক রান্না করে খেয়ে দেখবেন, শাক পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর আমাদের প্রতিদিন খাবারে একটি করে শাক রাখা খুবই দরকার। এক এক করে আমি সব পুঁই শাকটাকেই এখানে দিয়ে দেব। দিয়ে এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা ঢেকে রাখার পরে কি দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন শাকগুলো কিন্তু মজে একদম কমে গেছে, মানে অর্ধেক হয়ে গেছে। এরপর এটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেব। আর এই শাকের থেকে কিন্তু অনেকটা পানিও বের হয়েছে। আমি আর এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এই পানিতেই শাকটা রান্না করে নেব। আমি তেল ছাড়া রান্না করেছি, আপনারা যদি কেউ তেল ছাড়া পছন্দ না করেন তারা তেল দিয়ে এটাকে রান্না করে নিতে পারেন। চাইলে এটাকে পরে রান্নার শেষে আপনারা বাগারও দিতে পারেন। এভাবে নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে আবারও রান্না করব। দেখুন শাকটা রান্না হয়ে গেছে। আর এরকম হালকা ঝোলের সাথেই আমি এটা এবার নামিয়ে নেব।
আমার কাছে খুবই ভালো লেগেছে তেল ছাড়া। আপনারা যারা তেল ছাড়া খেতে চান তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এই যে দেখুন, আমি এটা তুলে নিয়েছি। আর যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করার, এরকম নতুন নতুন আরও রেসিপি দেখার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।